আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের উপর হওয়া পাশবিক অত্যাচার ও খুনের ঘটনায় গর্জে উঠেছে গোটা দেশ। সদ্য গেল স্বাধীনতা দিবস। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে পা রেখেও মুখে একটাই প্রশ্ন, এই ডিজিটাল যুগে এসেও আদেও কি নারীদের স্বাধীনতা বলে কিছু আছে? কবে স্বাধীনভাবে রাত হোক বা দিন নারীরা একা একা রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবেন? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সর্বত্র। নির্ভয়ার পর আরজিকর কাণ্ডে ফের কেঁপে উঠেছে গোটা দেশ। নারী নিরাপত্তা নিয়ে যখন একাধিক প্রশ্ন তোলা হচ্ছে, এই পরিস্থিতিতে আবারও নারী নিরাপত্তার অভাব দেখা গেল পশ্চিমবঙ্গের মালদা জেলায়। শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে দশ দিন ধরে নিখোঁজ এক গৃহবধূ। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সকলে। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজ বাজার শহরের পনেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে। ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে ইংরেজ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরিবারের কথা অনুযায়ী ওই গৃহবধূ দশ তারিখ মায়ের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দেন বাঁশবাড়ি এলাকার উদ্দেশ্যে। তারপর সন্ধে নেমে গেলেও বাড়ি ফিরে আসে না সে, এমনকি মায়ের বাড়িতেও ছিলেন না সে। এরপরেই স্বামী এবং পরিবারের সকল সদস্যরা মিলে শুরু করে তল্লাশি। শেষ পর্যন্ত খুঁজে না পেয়ে হতাশ হয়ে ভরসা রাখেন পুলিশের উপর। স্ত্রী নিখোঁজ থাকায় চিন্তিত স্বামী নবারুণ শর্মা।
হ্যাঁ, এখন আপাতত এখন রীতিমতো পুলিশের ওপরেই ভরসা। যদি পুলিশ যেটা যদি মানে যেটা পারবেন সেটা, সুতরাং আমরা তো সেটা নর্মাল পারবো না। এখন ওনাদের ওপরেই ভরসা, যদি ওনারাই পারেন তো খুঁজে বের করে দিতে পারেন আমার মিসেসকে।
নিজের মেয়ের চোখে দেখতাম বৌমাকে, এমনটাই জানিয়েছেন নবারুণ বাবুর মা। রয়েছে এক ন বছরের মেয়ে। মাকে না পেয়ে রীতিমতো অস্থির হয়ে পড়েছে এই ছোট্ট খুদেও। দেশ তথা রাজ্যের নারীরা এই মুহূর্তে সুরক্ষিত নয় বলেই মত নবারুণ বাবুর মায়ের।
দেশের যা পরিস্থিতি, চারদিকে খালি মেয়েদেরই সব কিছু ক্ষতি হয়ে যাচ্ছে। ভয় ওটাই যে কোথায় আছে, আদৌ ভালো আছে কি না, ঠিক আছে কি না, সুস্থ আছে কি না, ওই চিন্তাতেই শেষ হয়ে যাচ্ছি।
দুশ্চিন্তায় ঘুম হচ্ছে না পরিবারের কারুর। ভয়, আতঙ্ক সবটাই গ্রাস করেছে নবারুণ বাবুর পরিবারকে। এই পরিস্থিতিতে পুলিশের কাছে পরিবারের তরফ থেকে একটাই অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব ওই গৃহবধূকে খুঁজে বের করার। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।